কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে history GE অথবা CC-2 পেপারটির ওপর থেকে আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী তোমাদের যাদের সাপ্লি রয়েছে, তোমাদের জন্য আজকের ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের এই পেপারটির ওপর থেকে গুরুত্বপূর্ণ তিনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বরের কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে। পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের এই পেপারটির ওপর থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে খুব সহজে সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তোমরা দেখে নাও গুরুত্বপূর্ণ তিনটি 5 নম্বরের প্রশ্নের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল শিক্ষার বিকাশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিরূপণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্ন। অ্যান্সারে লিখবে প্রথম পয়েন্ট ভূমিকা। বলা হয়েছে প্রাচীন ভারতের শিক্ষার বিস্তারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। দক্ষিণ বিহারের রাজগৃহ অঞ্চলে নালন্দা অবস্থিত ছিল। সম্ভবত গুপ্ত যুগে প্রথম কুমারগুপ্ত পঞ্চম শতাব্দীর শেষার্ধে এই বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন। বিভিন্ন লিপিতে এই বিশ্ববিদ্যালয়কে শ্রী নালন্দা মহাবিহার নামে অভিহিত করা হয়েছে। গুপ্ত যুগে প্রতিষ্ঠিত হলেও নালন্দা বিশ্ববিদ্যালয় সর্বাধিক খ্যাতি লাভ করেছিল হর্ষবর্ধনের সময়ে। এরপর নেক্সট পয়েন্ট, শিক্ষার পরিকাঠামো। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল একটি কেন্দ্রীয় বিহার। এখানে বিনা ব্যয়ে ছাত্ররা আবাসিক হিসেবে পঠন পাঠনের সুযোগ পেত। এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ছাত্রদের ভর্তি হতে হতো। পরীক্ষা ব্যবস্থা ছিল খুব কঠোর। দেশ ও দেশের বাইরে থেকে ছাত্ররা এখানে পড়াশোনার জন্য আসতো। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় প্রায় 10,000 ছাত্র এখানে শিক্ষালাভ করত এবং 1,500 শিক্ষক ছাত্রদের পাঠদান করতেন। তাছাড়া এখানে 7টি মঠ ও 8টি হলঘর ছিল। প্রতিটি মঠে আলাদা কক্ষ ছিল যেখানে ছাত্ররা থাকত। নেক্সট পয়েন্ট, পাঠ্যক্রম। নালন্দা বিশ্ববিদ্যালয়ে কলা ও বিজ্ঞানের বিভিন্ন শাখা ছাড়াও ব্রাহ্মণ্য ও বহুত ধর্ম এবং বিভিন্ন দার্শনিক তত্ত্বের বিষয়ে পাঠদান করা হতো। বিশেষত বেদ, ব্যাকরণ, নীতিশাস্ত্র, বৌদ্ধ ধর্ম, দর্শন, গণিত, রসায়ন, ইতিহাস, ভূগোল, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা প্রভৃতি বিষয়ে শিক্ষাদান করা হতো। হর্ষবর্ধনের বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য প্রচুর আর্থিক সাহায্য প্রদান করেন। এরপর নেক্সট পয়েন্ট, শিক্ষার বিকাশ। নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে শিক্ষার বিকাশ ঘটার পিছনে সেখানকার শিক্ষকদের অবদান ছিল। বিখ্যাত পণ্ডিত শীলভদ্র ছাড়াও ধর্মপাল, স্থিরমতি, জ্ঞানচন্দ্র প্রমুখ পণ্ডিত এখানে পাঠদান করতেন। হিউয়েন সাং এবং ই সিং এখানে শিক্ষা গ্রহণ করেছিলেন। এরপর দেখো পরবর্তী নেক্সট দ্বিতীয় কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয় বলার ছিল, তোমাদের কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ পিডিএফ নোটস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারো।
দেখো, দ্বিতীয় কোশ্চেন ছিল আদি মধ্যযুগের অগ্রহার প্রথা বলতে কি বোঝো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অ্যান্সারটি দেখে নাও। প্রথম পয়েন্ট ভূমিকা। বলা হয়েছে আদি মধ্যযুগে প্রচলিত অগ্রহার প্রথা বলতে বোঝায় একটি বিশেষ ভূমিদান ব্যবস্থা, যেখানে ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মন্দির, মঠ বা ব্রাহ্মণদের নিষ্কর ভূমিদান করা হতো। এই প্রথার মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় ও বিদ্যাচর্চার প্রসারে সহায়তা করা। দেখো নেক্সট, অগ্রহার প্রথার বৈশিষ্ট্য। ১ নম্বর বৈশিষ্ট্য রয়েছে নিষ্কর ভূমিদান। এই ব্যবস্থায় যে জমিদান করা হতো তার উপর সাধারণত কোনো প্রকার রাজস্ব বা কর ধার্য করা হতো না। ফলে গ্রহীতা ব্রাহ্মণ বা ধর্মীয় প্রতিষ্ঠান সম্পূর্ণ করমুক্ত অবস্থায় সেই জমির ভোগাধিকার লাভ করত। দ্বিতীয় পয়েন্ট, বংশানুক্রমিক অধিকার। অনেক ক্ষেত্রে এই ভূমিদান বংশানুক্রমিক হতো, অর্থাৎ একবার দান করা হলে সেই জমি গ্রহীতার বংশধরেরাও ভোগ করতে পারত। ৩, প্রশাসনিক ক্ষমতা। কিছু অগ্রহারের ক্ষেত্রে গ্রহীতাকে শুধুমাত্র জমির ভোগাধিকারই দেওয়া হতো না, বরং সেই অঞ্চলের প্রশাসনিক ও বিচারিক ক্ষমতাও অর্পণ করা হতো। এর ফলে সেখানে এক প্রকার স্বায়ত্তশাসন তৈরি হতো। ৪ নম্বর পয়েন্ট, ধর্মীয় ও সামাজিক প্রভাব। এই প্রথার মাধ্যমে সমাজে ব্রাহ্মণ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। এই ভূমিদান শুধু অর্থনৈতিক সুবিধাই দিত না, বরং সামাজিক মর্যাদাও বাড়াতো। এরপর নেক্সট, অগ্রহার প্রথার গুরুত্ব। ১ নম্বর গুরুত্ব, অর্থনৈতিক প্রভাব। অগ্রহার প্রথা তৎকালীন সমাজের অর্থনৈতিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন এনেছিল। এর ফলে কৃষি জমি থেকে প্রাপ্ত রাজস্বের একটি বড় অংশ রাষ্ট্রের কোষাগারে না গিয়ে সরাসরি ব্রাহ্মণ বা ধর্মীয় প্রতিষ্ঠানের হাতে চলে যেত। এটি এক ধরনের বিকেন্দ্রীভূত অর্থনৈতিক ব্যবস্থার জন্ম দিয়েছিল। এরপর দ্বিতীয় গুরুত্ব, সামাজিক প্রভাব। এই প্রথার মাধ্যমে সমাজের ব্রাহ্মণদের প্রতিপত্তি ও মর্যাদা আরও বৃদ্ধি পায়। তারা শুধু ধর্মীয় নেতা নন, বরং ভূস্বামী এবং প্রশাসক হিসেবেও সমাজে প্রভাব বিস্তার করতে শুরু করেন। ৩ নম্বর পয়েন্ট, রাজনৈতিক প্রভাব। অগ্রহার প্রথা রাজতন্ত্রকে স্থিতিশীল করতে সাহায্য করেছিল। রাজা ব্রাহ্মণদের সমর্থন লাভ করে, তাদের আনুগত্য নিশ্চিত করতেন এবং এর মাধ্যমে রাজ্যের জনগণের ওপর তাদের প্রভাব কাজে লাগাতেন। ব্রাহ্মণরা ধর্মীয় ও সামাজিক শিক্ষার মাধ্যমে রাজতন্ত্রের পক্ষে জনমত গঠনে সাহায্য করতেন। নেক্সট, সংক্ষেপে বলা যায়, দেখো নেক্সট, আদি মধ্যযুগের অগ্রহার প্রথা ছিল এমন একটি ব্যবস্থা যেখানে ভূমিদানের মাধ্যমে রাজা ব্রাহ্মণদের অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং সামাজিকভাবে প্রভাবশালী করে তুলতেন, যা একধারে ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধন করত। এরপর দেখো পরবর্তী নেক্সট ৩ নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, গজনী সুলতান মাহমুদের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। গজনী সুলতান মাহমুদের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। এই কোশ্চেনটি তোমাদের পরীক্ষার খাতায় আসার সম্ভাবনা রয়েছে। দেখো অ্যান্সারে লিখবে, গজনী সুলতান মাহমুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত 17 বার ভারতবর্ষে আক্রমণ করে, বিভিন্ন রাজাকে পরাজিত করেন এবং প্রচুর ধনসম্পদ লুণ্ঠন করে নিজেদের দেশে ফিরে যান। সুলতান মাহমুদ এই ভারত আক্রমণের ফলাফল ভারতের ইতিহাসের ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ।
ভারতীয় স্থাপত্যের ধ্বংসসাধন। নেক্সট পয়েন্ট, সুলতান মাহমুদ গুজরাট, মথুরা সহ ভারতের বহু বিখ্যাত মন্দির ধ্বংস করে লুটতরাজ চালান। ফলে প্রাচীন যুগে ভারতে তৈরি বহু দুর্লভ স্থাপত্য ভাস্কর্য শিল্প চিরকালের মতো নষ্ট হয়ে যায়। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক প্রভাব। মাহমুদের ভারত আক্রমণের অর্থনৈতিক প্রভাব ভারত ও গজনী উভয় দেশের উপরেই পড়েছিল। ভারতে মাহমুদ নির্বিচারে লুণ্ঠন চালানোর ফলে ভারত থেকে প্রচুর পরিমাণ সম্পদ গজনীতে চলে যায়। তেমনই বারবার বারবার সেনা অভিযানের ফলে কৃষিক্ষেত্রগুলি ধ্বংস হয়, ফলে শস্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা বাণিজ্যের প্রভূত ক্ষতি হয়। সুতরাং মাহমুদের লুণ্ঠন ভারতবর্ষকে আর্থিক দিক থেকে দুর্বল করে দেয়। অন্যদিকে মাহমুদ ভারতের এই ধনরত্ন গজনীতে নিয়ে গেলে সেই দেশের সমৃদ্ধি ঘটে। গজনীর প্রাসাদ, নগর, মসজিদ প্রভৃতি ভারতের অর্থে নতুনভাবে তৈরি হয় এবং বিভিন্ন দেশের শিল্পীদের মাধ্যমে গজনীর সৌন্দর্য বৃদ্ধি ঘটে। এরপর নেক্সট, সামরিক প্রভাব। মাহমুদের 17 বার ভারত অভিযান এবং তার সাফল্য তুর্কিদের সামরিক দক্ষতার শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছিল। তেমনই মাহমুদের অশ্বারোহী বাহিনীর দক্ষতা শত্রু বাহিনীকে পরাজিত করার কৌশল প্রশংসা পেয়েছিল। অন্যদিকে এই অভিযানগুলির মাধ্যমে ভারতীয় রাজাদের সামরিক অযোগ্যতা প্রমাণিত হয়। বারবার যুদ্ধে পরাজয়ের ফলে সেনাবাহিনীর মনোবল ভেঙে পড়ে এবং তাদের মধ্যেকার বিরোধ মিটিয়ে ঐক্যবদ্ধভাবে বিদেশি শক্তির বিরুদ্ধে লড়তে পারেনি বলে মাহমুদ সহজে দেশীয় রাজ্যগুলিকে পরাজিত করতে সক্ষম হন। নেক্সট পয়েন্ট, মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ। গজনী থেকে বারবার মাহমুদের ভারত আক্রমণের ফলে মধ্য এশিয়ার সঙ্গে ভারতের যোগসূত্র গড়ে ওঠে, ফলে মধ্য এশিয়ার সাথে ভারতের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্ট দেখো, ধর্মীয় সাংস্কৃতিক সম্পর্ক। সুলতান মাহমুদের ভারত আক্রমণের সূত্র ধরে বহু সুফি সাধক ভারতে আসেন এবং সমন্বয়বাদী ধর্মীয় চিন্তার প্রচার করেন। তেমনই ভারতেরও বহু পণ্ডিত মধ্য এশিয়ায় যান। ভারতীয় ধর্ম, সঙ্গীত, বিজ্ঞান, গণিত প্রভৃতি মধ্য এশিয়ায় ছড়িয়ে পড়ে আর বহু মুসলিম পণ্ডিত এদেশে আসেন। এভাবেই হিন্দু ও মুসলমান সংস্কৃতির সমন্বয়ে ধারা রচিত হয়। নেক্সট পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট, সীমান্তে সুরক্ষার অনীহা। মাহমুদের বারবার ভারত অভিযানের ফলে উত্তর পশ্চিম ভারতের সীমান্তের সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। ভারতীয়রা তবুও সীমান্ত রক্ষার গুরুত্ব বুঝতে পারেননি, ফলে আক্রমণকারীরা সহজেই ভারতের ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। সুলতান মাহমুদের বারবার ভারত অভিযানের সূত্র ধরে পরবর্তী সময়ে ঘুরি ভারত অভিযান করেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির আনসার। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।